বর্তমানে fitness icon megastar Shakib Khan, এর ভিতরে অন্যতম কাজ হচ্ছে সে ডায়েটেই থাকে। বেশিরভাগ সময় কিন্তু বাড়ি খাবার এখন কমই খায়। শাকিবের সবচেয়ে বড় পজিটিভ দিক হচ্ছে বর্তমানে তার লুকের সঙ্গে শারীরিক সামঞ্জস্যতা। তাকে দেখতে বর্তমানে একজন স্লিম হিরোর মতোই লাগছে, যার বয়স আনুমানিক 29 বা 30 এরকমই লাগছে তাকে দেখে। বর্তমান সিনেমার সাথে শাকিবের লুক একদম পারফেক্ট মানাচ্ছে। আগে যে একটা বুড়ি দেখা যেত সেটাও কিন্তু এখন নেই। শাকিবকে গলুই সিনেমা থেকে কিন্তু ফিটনেসের প্রতি সতর্ক হতে দেখা গেছে। আর বর্তমানে তো তার একটা মাসেল বডিও রয়েছে, যেটা সত্যিই প্রশংসনীয়। তবে এবার বিমানে বসে শাকিবের খাওয়া দাওয়ার মেনু শেয়ার করল ভিডিওতে, এবং কি সেখানে দেখা যাচ্ছে শাকিবকে বেশ সুন্দরভাবে খাওয়া দাওয়ার করছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।